কাটোয়া লোকাল ছেড়ে চলে গেল, শিয়ালদা টু কাটোয়া। 10টা 15-য় আছে ব্যান্ডেল টু নৈহাটি। ওই ট্রেনে আমরা নৈহাটি যাব। এখন আমরা ব্যান্ডেল স্টেশনে দাঁড়িয়ে আছি। আজকে আমাদের ট্যুর হচ্ছে, হ্যাঁ, এখন আমরা ব্যান্ডেল স্টেশনে আছি। Tojo Village Life-এ আপনাদের স্বাগত। আজকে আমরা মাত্রাল হনুমানজি মন্দির যাব, যে হনুমানজি মন্দিরটা বিখ্যাত শায়িত হনুমানজির মন্দির হিসাবে। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন সঙ্গে থাকুন, কিছুক্ষণ পরেই আমাদের ট্রেন চলে আসবে। নৈহাটি স্টেশনে গিয়ে আপনাদেরকে আমরা দেখাবো কিভাবে আমরা হনুমানজির মন্দিরে যাব। তাহলে সঙ্গে থাকুন। অবশেষে আমরা নৈহাটিতে চলে এসেছি। এবার আমরা 6 নম্বর প্ল্যাটফর্মের পাশে বাহির গেট দিয়ে বাইরে চলে যাব, অটো স্ট্যান্ডে চলে যাব। আসুন আপনারা সঙ্গে আসুন। এবার ওখান থেকে অটো করে আমরা শায়িত হনুমানজির মন্দিরে যাচ্ছি। সঙ্গে থাকুন। আপনারা দেখছেন Tojo Village Life. আজকে আমাদের ট্যুর হচ্ছে মাত্রাল শায়িত হনুমানজির মন্দির। এখানে এখন নৈহাটি উৎসব চলছে। এই যে যে কোনো উৎসবের মেলার যে প্রধান আকর্ষণ জিলিপি বাদাম ভাজার দোকান, জিলিপি বাদাম ভাজার দোকান, নৈহাটি উৎসব। এখন আমরা যাচ্ছি নৈহাটি কাঁকিনাড়ার মাঝে মাদ্রালের শায়িত হনুমানজির মন্দির দর্শন। কিভাবে আসবেন? হাওড়ার দিক থেকে এলে ব্যান্ডেল লোকালে ব্যান্ডেল নামুন, ব্যান্ডেল থেকে নৈহাটি লোকালে নৈহাটি নামুন। নৈহাটি নেমে এবার এই যে অটো স্ট্যান্ডে আছে, অটো স্ট্যান্ডে এসে গেলাম। এখান থেকে অটো করে চলে যাব মাত্রালের হনুমানজির মন্দিরে। সঙ্গে থাকুন, সব কিছু দেখাবো।
হ্যাঁ, আমরা চলে এসেছি Madral Hanumanji মন্দিরে। এর সামনে একটা মন্দির আছে, সিদ্ধিদাতা গণেশের মন্দির। আমরা ব্যান্ডেল না সরি নৈহাটি স্টেশন থেকে 15 টাকায় অটো ভাড়া করে চলে এলাম এখানে। এই যে এদিকে সারি সারি ডালার দোকান, এখান থেকে ডালা কিনতে হবে। আপনি আপনার খুশি মতো ডালা কিনবেন, কিনে এই যে হনুমানজির মন্দির, আপনারা দেখতে থাকুন, পরে আবার।
आपकी हर एक मनोकामना पूर्ण करेंगे, हर एक इच्छाएं पूर्ण करेंगे। कहते हैं कलयुग के अवतार हैं श्री श्याम बाबा। तो श्याम बाबा का मंदिर का निर्माण मदरैल हनुमान मंदिर के प्रांगण में हो रहा है। आप सभी भक्तों से निवेदन है कि 15 जनवरी से बृहस्पतिवार 2026 के होने वाले विश्व शांति यज्ञ को संयुक्त रहें, संयुक्तता बधाई है। ये दिन सबके लिए आनंद भरा एक संवाद कि मदरैल।
আমাদের হনুমানজি মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দেওয়ার সময় তো ছবি ভালো তুলতে পারিনি, এখন আলাদা করে ছবিটা তোলা হচ্ছে। আপনারা আসুন এখানে ডালা নিয়ে। ডালা বলতে এখানে লাড্ডুটাই বেশি দেওয়া হয়। লাড্ডুর সাথে আপনি মালা টালা ফুল বেলপাতা যা দেবেন দেবেন, তার সাথে নিয়ে এই যে পরপর পরপর পুজো চলছে, প্রত্যেকের নামগোত্র দিয়ে পুজো হচ্ছে। এখানে শায়িত হনুমানজিকে মহিলাদের স্পর্শ করা বারণ আছে। আজকে মোটামুটি ভালোই ভিড় আছে। এটা সম্ভবত 300 থেকে 400 বছরের পুরনো মন্দির, আর সব থেকে বড় শায়িত হনুমানজির মন্দির। এই যে এদিকে গার্ডেন আছে, আর মানে এছাড়া আরও অনেক মন্দির টন্দির আছে, সেগুলো আমরা আলাদা করে দেখব, আপনারা সঙ্গে থাকুন।
জয় শ্রীরাম। এখন আমরা আছি মাদ্রালের সাহিত্য হনুমানজি মন্দিরে। মাদ্রালের সাহিত্য হনুমানজি মন্দিরে বজরং বলির মন্দির মূর্তি ছাড়াও আরও অনেক ছোট ছোট মন্দির আছে। এখন হচ্ছে আমরা সেইখানে আছি, যেখানে রাধাকৃষ্ণের মন্দির। আপনারা সঙ্গে থাকুন, সমস্তগুলো আমরা ঘুরে ঘুরে দেখব, আপনাদেরকেও দেখাবো। মাদ্রালের সাহিত্য হনুমানজি মন্দিরে আমরা পুজো টুজো দিয়ে এবার আসছি মা অন্নপূর্ণা মন্দির দর্শনে। এই যে মা অন্নপূর্ণা মন্দির, বিরাট চূড়া বিশিষ্ট মা অন্নপূর্ণা মন্দির, যেখানে দুপুরের ভোগ প্রসাদ রান্না হচ্ছে, খিচুড়ি ভোগ হচ্ছে। এই যে বিরাট কড়াইতে ভোগ প্রসাদ রান্না চলছে। এই যে মা অন্নপূর্ণা মন্দির। এখানে নন্দী মহারাজ বসে আছে। এই যে মন্দিরের চূড়ার কিছু রং টং হবে সম্ভবত, তার জন্যে বাঁশ টাস বাঁধা আছে। মন্দিরটা গ্রাউন্ড ফ্লোরটা দেখি, তারপর ওপরে দেখব। ভোলে বাবার মন্দির এটা। নিচে ভোলে বাবার মন্দির, ওপরে মা অন্নপূর্ণা মন্দির। বিরাট এলাকা জুড়ে। জয় ভোলানাথ, জয় শিব শম্ভু।
षट्पदकं भजतोऽखिल दुःखसन्निधिहरं प्रणमामि शिवं शिव कल्पतरुम्। ॐ अगस्तीश्वराय नमः। ॐ काली काली मा। ॐ जटाटवीगलज्जलप्रवाह पावितस्थले गले वलं वलम्बितं भुजङ्गतुङ्गमालिकं कमड्डमड्डमड्डमन्निनादभड्डमर्भयं चकार चण्डताण्डवं तनोतु न शिवा शिवम्। जटाकटाह सम्भ्रम भ्रमन्नलिम्प निर्झरि विलोल वीचि वल्लरि विराजमानमूर्धनि दगद्दग।